ইশাক কে মেওর করায় এমপি পথ পদ ফেরোচ্ছেছেন হিরো আলো এটা কোন প্রক্রিয়ায় হতে পারে বা আদৌ হতে পারে কিনা আইনের ছাত্র আপনি আপনি যদি মানে আপনার কাছেই ফেসবুকে অনেক লেখালেখি দেখছিলাম তবে ঘটনাকই কোনো একটা ঘটনা ঘটার পরে আমরা অনেক ক্ষেত্রে ম্যাস্কোড়ে ফেলি অনেক জিনিস কারণ যে স্ট্যাটাসের রেফারেন্স আপনি নিয়ে এসেছেন ওই জায়গাতেও সম্ভবত এই টাইপের কথাবার্তা বলা আছে কিন্তু যিনি লিখেছেন উনি যদি একটু ভালোমতো ঘাটাঘাটি করেন আবার দৃঢ় বিশ্বাসে বুঝতে পারবেন পার্লামেন্টে যদি না থাকে তারপরে আর হিরো আলম তো মেয়রাল যে ইলেকশন যেটা করা হচ্ছে এইটা কিন্তু আইনটা আর এমপি ইলেকশনের আইনটা পুরোপুরি আলাদা এবং পার্লামেন্ট নাই পার্লামেন্ট অলরেডি ভেঙে দেওয়া হয়েছে সো এই বাস্তবতায় হিরো আলম এসে ফেসবুকে কি বলল এবং সেটার প্রেক্ষিতে দুইটাকে লিঙ্ক করে দেওয়ার মিনিংটা হলো যারা এটা বলছেন তারা আইনটা জানেন না

ইরাক হোসেন এইটা ওই যে পরবর্তী ত্রিশ দিনের যে টাইম ফ্রেম ওই টাইম ফ্রেমের ভেতরেই কিন্তু মামলাটা করা ছিল এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে এই যে এই যখনই আপত্তি জানান হয় উনি কিন্তু নয় জনকে বিবাদী করেছিলেন তার ভেতর প্রধান নির্বাচন কমিশনার তৎকালীন যে ছিলেন উনিও ছিলেন এই ব্যাপারটা একশো দিনের ভেতরে নিষ্পত্তি করার কথা কিন্তু এইটা আপাত দৃষ্টিতে পরবর্তীতে যেটা হয় বাংলাদেশে যেটা হয়েছে ওইটার হিয়ারিং এর ভেতর দিয়ে কিন্তু যায় না। কিন্তু তার মানে এই না যে এই ব্যাপারটা আদালতের শুনানি হতে পারে না বরং আমি যখন পূর্ণাঙ্গ রায়টা দেখবো এখন পর্যন্ত যেহেতু পূর্ণাঙ্গ রায়টা দেখিনি একদম পয়েন্ট ধরে ধরে আলোচনা করাটা উচিত না লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে বাট আমার কাছে যেটা মনে হয় এই ডিসিশনে কিন্তু আরেকটা জিনিস সুস্পষ্ট হয়ে গেল একটা পাঠকে কিন্তু মানুষ শিক করে ফেলছে ওই যে অবৈধ রেজিমের মেয়র হয়েছিল তাপস তার প্রক্রিয়াটাও যে অবৈধ ছিল সেটাও কিন্তু এখন জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে প্রুভড একটা জিনিস হয়ে গেল আচ্ছা আরেকটা জিনিস একটু ব্যাখ্যা করবেন আমি জাস্ট মাঝখানে প্রশ্নটা করে রাখতে চাই অনেকেই অনেকে এই ধরনের প্রশ্ন করছে যে আদালত বলছে ওই নির্বাচনটাই অবৈধ তাহলে তিনি কি করে মেয়র হিসেবে শপথ নেন এইটা একটু ব্যাখ্যা চাই আপনার কাছ থেকে আইনি ব্যাখ্যা দ্বিতীয়ত চট্টগ্রামে এই ধরনের ঘটনা ঘটার পর আবার ঢাকায় দক্ষিণ সিটিতে একই ধরনের একটি রায় আসাতে আরো জনমনে প্রশ্নগুলো বেশি চট্টগ্রামের যখন হয়েছিল ওইটাও আমি একটু বলে রাখি যে এটা কিন্তু মেয়াদেরও ব্যাপার আছে ইশাক হোসেনের ব্যাপারটা আমি কেন বললাম চূড়ান্ত রায় দেখার পরে মন্তব্য করবো কারণ যে টাইম ফ্রেমটা ছিল আমার দৃঢ়ভাবে ডেট আমরা এই মুহূর্তে মনে পড়ছে না তবে সম্ভবত ফেব্রুয়ারির 25 বা 26 তারিখের দিকে ওই যে উত্তরের মেউরাтикуল এবং ওই মেউর তাপস 2020 সালে তারা শপথটা নেয় এটার পরে পরবর্তী 5 বছর যদি হিসাব করেন তাহলে ওই যে 5 বছরের যে টাইম ফ্রেম ऑलरेडी সেটা কিন্তু বার্ড হয়ে যাওয়ার কথা কিন্তু চট্টগ্রামের ক্ষেত্রে ঘটনা ঘটেছিল অন্য একটা ঘটনা চট্টগ্রামের ইলেকশন ঘটে হয়েছিল 2021 সালের জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে মানে ওইটা কিন্তু 5 বছরের কোরামটা এখনো পুরোপুরি পূর্ণই হয় না এবং ওই জায়গায় ওই টাইমে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সিটি কর্পোরেশনের মেয়রদের যখন বিলুপ্ত করে দেওয়া হলো ওই জায়গায় কিন্তু চট্টগ্রাম ধরে উল্লেখ করা ছিল এবং পরবর্তীতে কিন্তু এই গ্যাজেট থেকে অফিসিয়ালি চট্টগ্রামকে বাদ দিয়ে দেওয়া হয় মানে ওইটার লিগাল ফ্রেমওয়ার্কটা আলাদা ঢাকার এই ব্যাপারটা আলাদা আর ইনটা কেমন হতে পারে আমি জানি না কারণ আজকে ইশরাক হোসেনের বক্তব্য যেটা শুনলাম এখন পর্যন্ত উনি কোনো ডিসিশন নেন নাই যে উনি মেয়র হবেন কি হবেন না তবে আমার কাছে যেটা মনে হয় এই ব্যাপারটা দলীয় ফোরামে নিশ্চয়ই উনি আলাপ আলোচনা করবেন কারণ দলীয় নমিনেশনেই উনি মেয়রাল পদে দাঁড়িয়েছিলেন এমনও হতে পারে এটা সেরিমোনিয়াল পোস্টও হতে পারে যে পরবর্তীতে অবৈধ ছিলেন এবং উনি মূলত জিতে গিয়েছিলেন এইটার একটা অফিসিয়াল ফ্রেমওয়ার্ক হিসেবে দাঁড়িয়ে থাকলো তারপরে উনি হয়তোবা না বসলেও এটা কিন্তু অফিসিয়ালি রেকগনাইজড হবে যে ওই টাইমে তাহলে অবৈধ ছিল এবং জেতার ব্যাপারটা ছিল তবে এই সবকিছুই ডিপেন্ড করবে চূড়ান্তরা রায়টা দেখার পরে তারপর আমরা লিগাল একটা মন্তব্য করতে পারবো